সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আশি ওয়াট একটি DC মাইক মেশিন। এই মাইক মেশিনটি দিয়ে প্রচার পাবলিসিটিতে দুইটি হরন বারো ভোল্ট একটি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এছাড়াও এই মাইক মেশিনটি দিয়ে ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে দুই থেকে তিনটি মাইকের হরন চালাতে পারবেন। আমরা এই মাইক মেশিনটিতে ব্যবহার করেছি একশো পার্সেন্ট তামার তারের তৈরি আউটপুট ইনপুট কয়েল এবং ভালো মানের সিলিকন ট্রানজিস্টর। এই মাইক মেশিনটিতে আমরা ব্যবহার করেছি ইন্ডিয়ান ভালো মানের মাইক্রোফোন সকেট এবং ভালো মানের গিয়ার ভলিউম। এই মাইক মেশিনে ব্যবহৃত অডিও সার্কিট বোর্ডটি উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি বোর্ড এবং ভালো মানের কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। এই মাইক মেশিনটি শুধুমাত্র বারো ভোল্ট ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় যে কোনো ওয়াটের মাইক মেশিন ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মাইক মেশিনটি নিতে চাইলে অথবা সাউন্ড সিস্টেমের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে চাইলে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে এমডি সাউন্ড টেকনোলজির নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।